এখন আসি ভেরিয়েবল লস, যে কোনটা কীভাবে ভেরিয়েবল লস বলতেছি। তো ভেরিয়েবল লস হচ্ছে প্রথমত ভেরিয়েশন, মানে ভেরিয়েবল লসটা হচ্ছে কি, ভেরিয়েবল লস যেটা হচ্ছে আমাদের আপ ডাউন করে, অর্থাৎ যদি আমি লোড কানেক্টেড যখন থাকতেছে এই জেনারেটরের সঙ্গে, এই তো এটা তো শান্ট, এটা জেনারেটরটা, হ্যাঁ ছোটো করে অ্যাড করছি। তো যদি আমি লোড কানেক্ট করে দিই তখন আমার ফুল লোডে, মানে লোড কানেক্টেড করলে আমার বেশি কারেন্ট যাবে, আর লোড কানেক্টেড না থাকলে আমার কম কারেন্ট যাবে, অর্থাৎ কারেন্ট প্রবাহিত হচ্ছে না, সেক্ষেত্রে আমার লস হবে কম। আবার লোড যদি আমি বাড়াই বা কমাই সেক্ষেত্রে আমার কারেন্ট কম বেশি লাগবে, সেই কারণে আমার লসটা কম হবে। কিসের জন্য? P equal to I square R। তো অতএব রেজিস্ট্যান্সটা আমার কনস্ট্যান্ট, কিন্তু আমার কারেন্টটা ভেরি করতেছে, ঠিক আছে। কারেন্টটা ভেরি করার কারণে আমার লসটা কম বেশি হবে। কিসের জন্য? যে আমার লস মানে পাওয়ারটাই তো যেখানে ড্রপ হচ্ছে সেটাই তো আমার লস, পাওয়ারটাই তো আমার লস, তাই না? তো আমার আই এর মানটা যদি ভেরি করে যে 10 5, তাহলে তো আমার সব কিছুই ভেরি করতেছে। তো রেজিস্ট্যান্স তো আমার কনস্ট্যান্ট, রেজিস্ট্যান্স তো আমি পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমার কারেন্টটা ভেরি করতেছে, এই কারণে আমার পাওয়ারটা ভেরিয়েশন হচ্ছে। তো ভেরিয়েবল লস কোনটি? Armature loss. Armature লসটা হচ্ছে ভেরিয়েবল লস, আর্মেচার, হ্যাঁ আর্মেচার লসটা হচ্ছে ভেরিয়েবল লস। আর সিরিজ ফিল্ড, সিরিজ ফিল্ডটা হচ্ছে আমাদের ভেরিয়েবল লস, ঠিক আছে। সিরিজ ফিল্ডে যে কপার লসটা হবে সেটা আমাদের ভেরিয়েবল লস, কারণ সিরিজ ফিল্ড থাকে কোথায়? সেটা হচ্ছে এইখানে থাকবে অথবা এইখানে থাকবে, ঠিক আছে। তো আমার কারেন্টটা কি লোডে যাবে, লোড যদি আমার কারেন্টেড থাকে সেক্ষেত্রে আমার আলাদা কারেন্ট প্রবাহিত হবে, লোড কানেক্টেড নেই সেক্ষেত্রে আলাদা কারেন্ট প্রবাহিত হবে, এই কারণে আমার এই লসটাও ভেরিয়েশন হচ্ছে, ঠিক আছে। তো ভেরিয়েবল লস হচ্ছে কয়টি? আমার হচ্ছে আর্মেচার কপার লস আর হচ্ছে সিরিজ ফিল্ড কপার লস, বাকিগুলো কনস্ট্যান্ট থাকতেছে, ওকে।